নাম তার শরীফা খাতুন, বয়স প্রায় 22। এই পর্যন্ত বিয়ে করেছেন 24টি। হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। একে একে 24টি বিয়ে করলেও দুই একটি ছাড়া অধিকাংশ স্বামীর সঙ্গে কোনো প্রকার বিয়ে বিচ্ছেদ হয়নি শরীফার। শরীফার পৈতৃক বাড়ি চাঁপাই নবাবগঞ্জ শহর সংলগ্ন সদর উপজেলাধীন বাঘঘড়িয়া ইউনিয়নের লক্ষ্মীপুর তাঁতিপাড়া এলাকায়। বাবা শরীফুল ইসলাম, মা জুলেখা খাতুন ওরফে জাবেদা। তিন ভাই বোনের মধ্যে শরীফা জ্যেষ্ঠ। মেজ ভাইটির নাম হজরত আলী, ছোট ভাই 6-7 বছরের। শরীফার বাবা শরফিকুল ইসলাম পেশায় রাজমিস্ত্রি, সৌদি আরব প্রবাসী। অনৈতিক কর্মকাণ্ডের কারণে গ্রামের বাড়ি বারঘড়িয়া থেকে কয়েক বছর আগে বিতাড়িত হয়ে জেলা শহরের স্বরূপনগর শাহবাগী মহল্লায় বাসা ভাড়া নিয়ে বিয়ে বাণিজ্য চালাতে থাকেন। সেখান থেকেও একই কারণে বিতাড়িত হয়ে বিভাগীয় শহর রাজশাহী সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকায় বসবাস করে প্রতারণা চালাতে থাকেন। মা জবেদা খাতুন বর্তমানে রাজশাহী শহরের সাধুর মোড় এলাকায় শরীফা সহ তিন সন্তান ও চট্টগ্রামের ছেলে 24 নম্বর জামাতা নিয়ে বসবাস করছেন। বিষয়টি অনুসন্ধানে মেয়ে ও মা শরীফা জবেদা চক্রের বিয়ের কাবিননামা সহ বেশ কিছু নথি প্রতিবেদকের কাছে রয়েছে। কাবিননামায় বিয়ের কনে হিসেবে শরীফার একাধিক নাম ব্যবহার করা হয়েছে। শরীফা খাতুন, তুরজাউন খাতুন, শরীফা খাতুন বৃষ্টি, আবার কোথাও শরীফা নাম উল্লেখ রয়েছে। কাবিননামায় কুমারী দাবি করে শরীফার বয়স দেখানো হয়েছে 18 থেকে 20 বছর। চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার পশ্চিম শাহাপুর গ্রামের সেকান্দার গাজীর ছেলে 23 নম্বর প্রতারিত স্বামী সৌদি আরব প্রবাসী নূর হোসেন মুঠোফোনে জানান, 2013 সালে প্রবাস জীবনের ছুটিতে সৌদি থেকে এসে পারিবারিকভাবে 3 লাখ 1 টাকা দেনমোহরে 17 ভরি স্বর্ণ দিয়ে বিয়ে করেন শরীফা খাতুন বৃষ্টিকে। 19 লাখ টাকায় রাজশাহীর তেরখাদিয়ায় একটি বাড়ি কিনে দেন শরীফার নামে। দেশে 9 মাস ঘর সংসার করে ছুটি শেষে সৌদি কর্মস্থলে যাবার সময় 4 মাসের গর্ভবতী শরীফাকে নিয়ে যান সঙ্গে। সেখানে শরীফা 1 মাসও থাকেননি। মা জবেদার প্ররোচনায় ফিরে আসে বাংলাদেশে এবং পেটের 5 মাসের সন্তান নষ্ট করে যায়। এরপর তাদের সংসার টিকে ছিল আরো 18-19 মাস। এ সময় শরীফার অ্যাকাউন্টে বিভিন্ন সময় আরো 30 লাখ টাকা পাঠায় তার স্বামী। 4 মাস পূর্বে মা জবেদার প্ররোচনায় শরীফা চট্টগ্রামের এক যুবককে বিয়ে করেন। লক্ষ্মীপুর তাঁতিপাড়া গ্রামে বসবাসরত শরীফার ফুপা শফিকুল ইসলাম ও ফুপু সায়রা বেগম জানান, বিয়ের নামে প্রতারণার কারণে শরীফা বা তার মা জবেদার সঙ্গে তেমন আত্মীয়তা রাখেননি তারা।
নূর হোসেনের ছোট ভাই ফরহাদ হোসেন ঘটনার সত্যতা যাচাই বাছাই করতে চাঁপাই নবাবগঞ্জে এসে জানান, নূরের সঙ্গে শরীফার তালাক হয়নি। ফরহাদ দাবি করেন, মা জবেদার ইন্ধনে শরীফা এইরকম প্রতারণা করে চাঁপাই নবাবগঞ্জের আবদুল্লাহ, বদিউজ্জামান, মোশাররফ হোসেন, আজাহার আলী, সরোয়ার রহিম আপেল ও রাজশাহীর আহসান হাবিবের সঙ্গে বিয়ে করেন। বিয়ের কাবিননামাগুলোও সংগ্রহ করেছেন তিনি। তাদের বিরুদ্ধে চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহীতে ৪টি মামলা ও ১০টির অধিক সাধারণ ডায়েরি রয়েছে। তাদের বিচার ও শাস্তি দাবি করে প্রতারিত ৮ স্বামী ও তাদের পরিবার গত শুক্রবার বিকালে চাঁপাই নবাবগঞ্জ প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ করে। চাঁপাই নবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম জানান, শরীফা জবেদা চক্রের প্রতারণার শিকার তথাকথিত স্বামী শীষ মোহাম্মদের দায়েরকৃত মামলায় পুলিশ চার্জশিট দিয়েছে। শরীফার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা থাকলেও স্থান পরিবর্তন করায় শরীফাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে পুলিশ তাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রেখেছে।